আবির চৌধুরীকে আমরা অ্যারেস্ট করতে এসেছি।
এসব কি বলছেন আপনি? আমার ছেলেকে অ্যারেস্ট করবেন মানে?
অফিসার, আমার মনে হয় কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে।
অফিসার, আপনারা কোন অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করতে এসেছেন আবিরকে?
যে অভিযোগ সেটা ভীষণ গুরুতর। আবির চৌধুরী যে কোম্পানিতে কাজ করেন সেখানে উনি এমন একটা সফটওয়্যার তৈরি করেছিলেন যেখানে দেশের সুরক্ষা এবং নিরাপত্তার বিভিন্ন তথ্যগুলো বহন করছিল, আর উনি টাকার বিনিময়ে সেই সব তথ্য পাচার করে দিয়েছেন। আমরা সেই অভিযোগে ওনাকে অ্যারেস্ট করতে এসেছি।
পেখম, তোমাকে তো থানাতে সম্বর্ধনা দেওয়ার জন্য ডেকেছিল, বলো? তুমি তো ওনাদের চেনো, তুমি বলো না আমার ছেলেকে না নিয়ে যেতে। তুমি আটকাও না, কেন নিয়ে যাচ্ছে? আমার ছেলে কিচ্ছু করেনি, তুমি আটকাও। তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তুমি কিছু বলো।
উনি আমাদের কি বলবেন ম্যাডাম? উনি তো এই কাজের ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি হেল্প করেছেন।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।